এ যেন মাটির সাম্রাজ্য, মাটির দোতলা বাড়ি। প্রথম দেখাতে আমরাও আসলে বিশ্বাস করতে পারিনি যে মাটির বাড়ি এত সুন্দর হতে পারে। কারুকাজ খচিত এই বাড়িটি এত ঝকঝকে ও রাজকীয়তায় ঠাসা যে যে কেউ প্রথম দেখাতে হা করে তাকিয়ে থাকবে এর সৌন্দর্যের দিকে। এই ঝকঝকে চকচকে রাজকীয় মাটির রাজবাড়ির অন্তরালে লুকিয়ে আছে এক হৃদয় বিদারক ঘটনা, যা শুনলে হয়তো আপনার লোম দাঁড়িয়ে যাবে। 1964 সালের দাঙ্গায় এই জমিদার বাড়ির জমিদার বদ্দাপ্রসাদ রায়ের স্ত্রীকে কেটে টুকরো টুকরো করে ফেলা হয়। কুসুম্বা মসজিদের নাম শুনে থাকবেন। এই মসজিদটি নাকি এক রাতেই হয়েছিল। এই মসজিদও নওগাঁর এই মান্দাতেই অবস্থিত। এখন পর্দায় যে দৃশ্য দেখতে পাচ্ছেন এটি নওগাঁর মান্দার ফেরিঘাটের প্রতিদিনেরই যেন দৃশ্য। ফেরিঘাটের নাম থাকলেও এখন নেই সেই ফেরি, মানুষ ব্রিজ দিয়েই চলাচল করে এখন। তবুও নাম থেকে গেছে মানুষের হৃদয়ে। রাজশাহী থেকে শুরু হওয়া এই নিদারুণ পিচঢালা পথ মান্দা জনপদের বুক চিরে সোজা গিয়ে ঠেকেছে নওগাঁ শহরে। আত্রাই নদী বিধৌত এলাকায় নদী বন্দর এলাকা ঘিরে নতুন যে গ্রাম গড়ে ওঠে কালক্রমে তাই নওগাঁ শহর সবশেষ নওগাঁ জেলায় রূপান্তরিত হয়। পূর্বে নওগাঁ ছিল রাজশাহী জেলার অন্তর্গত। নওগাঁ জেলা সে আদিকাল হতেই বৈচিত্র্যে ভরপুর। অসংখ্য ছোট ছোট নদীর লীলাক্ষেত্র এই অঞ্চল। এই বাড়িটি দেখতে হলে আপনাকে প্রথমেই নওগাঁ জেলার মান্দা উপজেলার মৈনম বাজারে আসতে হবে। কৃষি কাজের উপযোগী হওয়ায় নওগাঁ জনপদে অসংখ্য জমিদার গোষ্ঠী গড়ে ওঠে। এসব জমিদারদের আশ্রয়ে কৃষিকাজে সহযোগিতার জন্য সাঁওতাল গোষ্ঠীর আগমন ঘটতে শুরু করে নওগাঁ অঞ্চলে। মৈনম বাজার থেকে উত্তর দিকে যে রাস্তা চলে গিয়েছে, এই রাস্তা ধরেই সামনে আগালেই পেয়ে যাবেন একটি ঝকঝকে চেয়ারম্যানের বাড়ি। অসংখ্য পুরাতন মসজিদ, মন্দির, গির্জা, বৌদ্ধবিহার ও জমিদার বাড়ি প্রমাণ করে নওগাঁ জেলার সভ্যতার ইতিহাস কতটা পুরাতন। নানা জাতি ও নানা ধর্মের মানুষের প্রাণের স্পন্দন এই নওগাঁ জেলা। এই বাড়ির পূর্ব দিকের সরু রাস্তা দিয়ে সামনে আগালেই পেয়ে যাবেন সেই রাজকীয় মাটির দোতলা বাড়ি। এ যেন মাটির সাম্রাজ্য। মাটির বাড়ি যে এত সুন্দর হতে পারে প্রথম দেখাতে তা আমরাও বিশ্বাস করতে পারিনি। এই বাড়িটি দেখতে হলে আপনাকে প্রতি শুক্র ও শনিবার আসতে হবে। বাকি দিনগুলো আসলে আপনাকে হতাশা নিয়েই ফিরে যেতে হবে।
দেখে দিকটা হতো।
লিখতি।
এটি তোমার ছবি তুলতে যা।
দর্শক, নওগাঁর মান্দা উপজেলার মৈনম গ্রামে অবস্থিত 250 বছরের প্রাচীন মাটির রাজকীয় রাজবাড়ি থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি পান্না চৌধুরী। শুধু এই ঝকঝকে রাজকীয় রাজবাড়ি দেখাবো না, জানানোর চেষ্টা করব এই রাজবাড়ির পেছনের ইতিহাস। প্রায় 250 বছর আগে এই রাজবাড়িতে ঘটে এক পৈশাচিক হত্যাকাণ্ড। স্বয়ং রানীকেই কেটে টুকরো টুকরো করে ফেলা হয়।
দেদি তারিস।
নওগাঁর মান্দা উপজেলায় অবস্থিত বাংলাদেশের একমাত্র মাটির রাজকীয় রাজপ্রাসাদ বর্তমানে বিলাসবহুল ডুপ্লেক্স। প্রতিটি মানুষের শখের তালিকার শীর্ষে থাকে নারী, বাড়ি, গাড়ি। কেউ পায়, কেউ না পাওয়ার হাহাকারে শেষ অবধি চেষ্টা চালিয়ে যায়। আগে নওগাঁ, রাজশাহী, বগুড়া অঞ্চলে প্রচুর মাটির বাড়ি দেখা যেত। এখন মাটির বাড়ি বিলুপ্তির পথে। এই বাড়িটি মাটির হলেও এই বাড়ির একটা রাজকীয় জমিদারি ভাব আছে, যা আমাকে মুগ্ধ করে।
গেটের বাইরে তালা লাগানো।
এমপি তার মধ্যে এমপি প্যালে আছে তো।
কৃষি কাজের জন্য এই অঞ্চল খুবই প্রসিদ্ধ। এই রাজপরিবার অহংকার ও আত্মদাম্ভিকতার কারণে সেই সময়ে প্রজাদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন। মাটির বাড়ি নওগাঁ জেলার ঐতিহ্য বহন করে। এই রাজবাড়ির নাম রাইজিং হেরিটেজ প্যালেস, যার স্থাপনকাল 1823। প্রায় 250 বছরের নওগাঁর মান্দা জনপদের ইতিহাসের সাক্ষী এই রাজকীয় রাজবাড়ি। এই মাটির দোতলা বাড়ি নওগাঁর মান্দা উপজেলার মৈনম গ্রামে অবস্থিত। এই রাজকীয় বাড়ির 250 বছরের পেছনের ইতিহাস জানানোর চেষ্টা করব। প্রায় 250 বছর আগের কথা। জমিদার সারদাপ্রসাদ রায়ের বাবা এই গ্রামে এসে পালদের কাছ থেকে একটি মাটির দোতলা বাড়ি কিনে নিয়ে তার জমিদারি স্থাপন করেন। এই রাজকীয় মাটির বাড়ির নাম রাইজিং হেরিটেজ প্যালেস, যার স্থাপনকাল 1823। চুন সুরকির বাহারি কারুকাজ আর আলোর ঝলকানিতে এই রাজবাড়ি সবার দৃষ্টি কাড়ে। মান্দার এই জনপদ হিন্দু অধ্যুষিত একটি এলাকা।
সারদা প্রসাদ রায় থেকে শুরু করে এই রাজপরিবার জমিদারি প্রথা বিলুপ্ত হওয়া পর্যন্ত এই রাজবাড়ি থেকেই জমিদারি পরিচালনা করেছেন। এই রায়বাড়ির জমিদারি আত্রাই তথা বাংলাদেশের দিনাজপুর, নাটোর পর্যন্ত বিস্তৃত ছিল। জমিদারের সকল কাজই পরিচালিত হতো এই মাটির বাড়ি থেকে। মাটির যে রাজবাড়ি তা আমার মনে হয় এটিই বাংলাদেশে প্রথম।
মাছ দেখবো।
ইতিহাস থেকে যতদূর জানা যায়, এই রাজবাড়ির জমিদার সারদা প্রসাদ রায়ের দুই ছেলে। বড় ছেলে বরদাপ্রসাদ রায়, ছোট ছেলে শরৎ রায়। জমিদারের বড় ছেলে বরদাপ্রসাদ রায় 1942 সাল থেকে যুদ্ধের আগ পর্যন্ত এই এলাকার প্রেসিডেন্টের দায়িত্বে ছিলেন। এই অঞ্চলের মানুষের সাথে কথা বলে আমরা জানতে পারি বরদাপ্রসাদ রায় 40 বা তার কাছাকাছি সময় পর্যন্ত এই এলাকার প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। নওগাঁর বলিহারের রাজা বিমলেন্দু রায় বাহাদুরের মাতুলালয় অর্থাৎ মামার বাড়ি এই রায়বাড়ি। এই রায় পরিবারের শাসন আমলে শিক্ষা সংস্কৃতির ব্যাপক প্রসার ঘটে। এটি ছিল তৎকালীন সময়ে হিন্দু অধ্যুষিত অঞ্চল। ফলে দুর্গাপূজার সময় রায় পরিবারের সদস্যরা ভারত থেকে শিল্পী এনে তাদের সাথে থিয়েটার করতেন, যাত্রাপালার আয়োজন করতেন। এই রায় পরিবারের মোটামুটি 300 বিঘার মতো জমিজমা ছিল। বাড়িটি আধুনিকায়নে আদিবাসী সম্প্রদায়ের কারিগরদের শৈল্পিক কারিগরিকে অগ্রাধিকার দিয়েছেন। নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার আদিবাসী পল্লী থেকে 80-85 বছরের বৃদ্ধ দ্বিজেন বর্মন তার 20 জনের একটি টিম নিয়ে 4 মাস শিল্পকর্মের কাজ করেন এই বাড়িতে। পরে তিনি অসুস্থ হয়ে পড়লে এই অঞ্চলের কারিগরদের দিয়ে 2 বছর কাজ করতে হয়েছে। বাড়িটিতে অভ্যন্তরীণ দুটি সিঁড়ি রয়েছে। প্রতিদিনই দূর দূরান্ত থেকে মানুষ আসে এই মাটির ডুপ্লেক্স বাড়ি দেখার জন্য। রায় পরিবার মনের সবটুকু মাধুরী মিশিয়ে সাজিয়েছিলেন এই রায়বাড়িকে, যা এখনও সবার দৃষ্টি কাড়ে। এখনও এই বাড়ির দেয়ালে সেই সময়ের মাটির চিহ্ন রয়ে গেছে। মাটির দেয়ালগুলোতে মাটির স্তর দিয়ে নানান শিল্পকর্ম ফুটিয়ে তোলা হয়েছে, যা অত্যন্ত দৃষ্টিনন্দন।
এই রায়বাড়ির জৌলুসের কথা যেমন সবাই জানে, তেমনি এই রায়বাড়ি রয়েছে এক মর্মান্তিক বেদনাময় ইতিহাস। 1964 সালে দাঙ্গার কবল থেকে রক্ষা পায়নি এই রায়বাড়িও। বরদাবাবুর আমলে ঘটে এক মর্মান্তিক ঘটনা। 1964 সালের 6 জানুয়ারি বাদে সাম্প্রদায়িক দাঙ্গা। দাঙ্গার কারণ হিসেবে ইতিহাস থেকে যতদূর জানা যায় তা হল রায় পরিবারের আত্ম অহংকার ও দাম্ভিকতা। রায় পরিবারের শাসন আমলে মুসলিম পরিবারের সদস্যদের জুতো পরে হাঁটতে দিতেন না এই বাড়ির সামনে দিয়ে, চেয়ারে বসতে দিতেন না, বাজারে যেতে দিতেন না ভালো কোনো পণ্য কেনার জন্য। লোকমুখে শোনা যায়, সেই সময়ে চেয়ার নিয়ে কথা বলার সময় এক মুসলিম ব্যক্তির ওপর মন্মথ রায়ের থুতু লেগে গেলে তাতেই বাদে বিপত্তি। এতে মুসলিম সম্প্রদায় ক্ষিপ্ত হয়ে ওঠে। মোজাফফর ডাকাত ও ইরফান ডাকাতের নেতৃত্বে সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধে যায়। সেই দাঙ্গায় রায় পরিবারের ১৩ জন সদস্য নিহত হয়। জমিদার বরদাপ্রসাদ রায়ের স্ত্রীকে কেটে টুকরো টুকরো করে ফেলা হয়। এই দাঙ্গায় অল্পের জন্য প্রাণে বেঁচে যায় জমিদার বরদাপ্রসাদ রায়। দাঙ্গার এই ঘটনার পর রায় পরিবারের বাকি সদস্যরা এক এক করে বিভিন্ন জায়গায় চলে যায়। সর্বশেষ এই বাড়িতে ছিলেন জমিদার বুড়ন রায় ও রাবণ রায়। এটি সাধারণ কোনো মানুষের বাড়ি নয়, এটি বিশেষ একজন ব্যক্তির বাড়ি। বর্তমানে পৈতৃক সূত্রে এই বাড়ির মালিক সুলতান গামা। গামা সাহেবের বড় ছেলে শান্তর কাছ থেকে আমরা জানতে পারি বাড়িটি তার দাদু কিনেছিলেন। এই রাজকীয় বাড়ির মালিক গামা সাহেবের বড় ছেলে আশকার ইবনে সুলতান শান্ত বলেন, ভাইরাল হওয়ার উদ্দেশ্য নিয়ে কখনোই আমাদের এই বাড়ির কাজ করার ইচ্ছা ছিল না। নিজেদের মনের মতো করে বসবাস করার জন্যই করেছিলাম এমন সংস্কার। আশা করি সবাই পজিটিভ একটা ধারণা পাবে। পুরাতন মানেই ফেলনা না, পুরাতনেই আভিজাত্য। আর নিজেদের শিকড় সংস্কৃতি থেকে দূরে না থেকে এগুলো সংরক্ষণ করা উচিত। হয়তো আর 20-30 বছর পর আমাদের নিজেদের কারণেই মাটির বাড়ি তৈরির কারিগরদের খুঁজেই পাওয়া যাবে না। আমার এই বাড়ির সংস্কার করার সময় যেমন একজন দক্ষ কারিগর খুঁজতে খুঁজতে জীবন তেনা তেনা হয়ে গেছিল। প্রতি শুক্র ও শনিবার ব্যতীত বাকি দিনগুলো এই বাড়িটি পরিদর্শন নিষিদ্ধ করা হয়েছে।